শুরুতেই বলি, আপনার পড়ানো তো খুব ভালো লেগেছে, বাট আপনি বিএড কলেজে শিক্ষকতা করছেন, সো আরেকটা জিনিস একটু এক্সপেক্টেড ছিল। আপনি বললেন আমাদের থেকে পারমিশন নিলেন যে এটা একটা আদর্শ ক্লাস হিসাবে আপনি ধরছেন, কিন্তু আপনিও সেই কমন ভুলটাই করলেন, কাল্পনিক ছাত্রছাত্রী ধরে নিয়ে তাদের উদ্দেশ্যে প্রশ্নগুলো করলেন, তাদের থেকে কাল্পনিক আনসার নিয়ে নিলেন। এটা কেন করলেন?
আচ্ছা। আমার
আমরা তো ছিলামই, আপনি আমাদের জিজ্ঞেস করতে পারতেন।
আচ্ছা মানে এটা কি আমরা ওখানে যখন থাকবো ঘরে সেটাকে মানে ওদেরকে তাহলে প্রশ্ন করতে পারবো?
আপনি পারমিশন নিলেন,
আপনি পারমিশন নিলেন তো যে আপনি আমাদের আদর্শ, মানে
প্রথমেই বলে নিলেন তো,
আচ্ছা, সেই ক্ষেত্রে স্যার যদি কোনো ওরা যদি কোনো কোশ্চেন না অ্যান্সার দেয় তাহলে কি আমি?
তখন আপনি কন্টিনিউ করবেন নিজের মতো।
আপনি ধরেই নেবেন কেউ আনসার দেবে না, আপনাকে সেখান থেকে বারবার এটা বলতে হবে ঠিক আছে আমি বলে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা, ঠিক
তাহলে আশা করছি
আচ্ছা পাপাবাবু, আমার খুব ভালো লেগেছে আপনার কথা বলা এবং পড়ানোর যে কৌশল স্যার, খুব ভালো। হ্যাঁ, তবে আগামী দিন আরও বেটার হয়ে যাবে স্যার।
ওগুলো ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে স্যার,
ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
আমার দু একটা কোশ্চেন করতে পারি?
হ্যাঁ
না অবশ্যই,
স্যার, এই যে আমি যে ড্রেসের যে কালারটা পরেছি, এই কালারটা পরে কি আমি
একদম
একদম ডিসেন্ট, একদম
যেতে পারি?
হুম হুম,
ওকে ওকে, একদম একদম একদম, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
শুধু ওই হাতে যেটা বেঁধে রয়েছে ওটা
ওইটা
না, এগুলো আমি খুলে ফেললাম ম্যাম, এগুলো খুলে এগুলো দায় কাটাতে মাদ্রাসায় করবো দিয়েছিলাম।
আপত্তিজনক। না, ড্রেস আপ নিয়ে অসুবিধা নেই, ড্রেস আপ ঠিক আছে, ড্রেস চেঞ্জ
ঠিক আছে স্যার, চলুন।
ধন্যবাদ sir,
হ্যাঁ হ্যাঁ,
বসে যান, ঠিক আছে।
thank you. Good morning ma'am, good morning sir.
বসুন স্যার। হুম, বলুন আপনার সম্পর্কে স্যার।
ধন্যবাদ।
হুম হুম
আমার নাম পাপাই সাহা। আমি নদিয়া জেলার করিমপুর থানার অন্তর্গত করিমপুর ১ নম্বর ব্লকের অভয়পুর গ্রাম থেকে আসছি।
হুম হুম হুম
আমি এমএ পাশ করেছি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এবং বিএড পাশ করেছি কল্যাণ ইউনিভার্সিটি
হুম
কোন সাবজেক্ট?
রাষ্ট্রবিজ্ঞান।
আচ্ছা,
দেন।
এবং বর্তমানে আমি একটা বিএড কলেজে শিক্ষকতা চাকরিতে আছি।
হুম
আমার নতুন কিছু শিখতে এবং শেখাতে খুব ভালো লাগে।
হুম।
আচ্ছা, আপনি কিভাবে শেখান স্যার?
আমি স্যার, বিষয় হচ্ছে যখন একজন ছাত্রকে দেখি তখন তাকে আগে তার সঙ্গে আগে ভালো করে কথা বলি।
হুম হুম
কেননা একটা ছাত্রকে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভালো করে গাইডেন্স এবং কাউন্সেলিং করা।
হুম
যদি তাকে আমি ভালো করে গাইডেন্স এবং কাউন্সেলিং করি তাহলে আমার মনে হয় মানে সবচেয়ে বেশি ভালো বোঝা যাবে তাকে একদম কাছে থেকে দেখে।
হুম হুম
এবং যখন কোনো ছাত্র সমস্যার মধ্যে পড়ে তখনই তার সঙ্গে ভালো করে কথা বলে তার ভিতরে কী আছে সেটা বোঝা যায় এবং তারপর আমি তাকে সেই মতো দেখি, মানে তার সঙ্গে কীরকম ব্যবহার করা যাবে, তাকে কী বলে তাকে শিক্ষকতার মধ্যে মানে শিক্ষকতার মাধ্যমে আমি তাকে ভালো করে আরও পড়াতে পারি, সেগুলো দেখে স্যার।
হুম হুম হুম। আচ্ছা, আপনি ক্লাসে পড়াচ্ছেন, তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার পড়াটা বাচ্চারা বুঝেছে?
আমি বুঝবো স্যার যখন তাকে বিভিন্ন কোশ্চেন করবো, কোশ্চেন করার মাধ্যম দিয়ে বুঝবো এবং সে কীভাবে অ্যান্সারটা দিচ্ছে, সে কতটা অ্যান্সার পাচ্ছে সেটা দেখে বুঝতে পারবো।
হুম হুম হুম
এটা দেখি স্যার দেখব।
আপনি পড়াচ্ছেন, পিছনের বাচ্চারা দেখা যাচ্ছে বুঝতেই পারেনি কিছু, আপনি সামনে একজনকে জিজ্ঞেস করলেন, তাহলে আপনি কী করে বুঝলেন গোটা ক্লাসের ছেলেকে বোঝা গেল?
না না, গোটা স্যার ক্লাসের আমি সবসময় দেখবো যে যারা সামনে বসে আছে অবশ্যই আমি যখন কোশ্চেন করবো তখন কোশ্চেন করার সবসময় ফার্স্ট বেঞ্চে থাকবেই, সেই সঙ্গে সঙ্গে যারা লাস্ট বেঞ্চে আছে আমি তাদেরকে সমান গুরুত্ব দেবো স্যার।
হুম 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 হুম
সমান গুরুত্ব দিয়ে তাদের মধ্যে কী আছে না আছে অবশ্যই দেখবো স্যার।
হুম।
আচ্ছা, আপনি তো বিএড কলেজে পড়াচ্ছেন, মানে যারা ওখানে আসছে তারা অনেক বড় এবং তারা উড বি টিচার, তাদের পড়াচ্ছেন।
হুম।
তাদের মানসিকতা আর যখন আপনি চাকরি ক্ষেত্রে স্কুলে গিয়ে পড়াবেন সেই ছাত্রছাত্রী, মানে তারা অ্যাডোলেসেন্ট পিরিয়ডের মধ্যে থাকবে, তাদের মানসিকতা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি এই জায়গাটা কীভাবে কম্প্রোমাইজ করবেন?
একদমই ঠিক ম্যাম, তাদের অবশ্যই একদম যে মানসিকতা অবশ্যই চেঞ্জ। এই ক্ষেত্রে যেটা আমি করব সেটা হচ্ছে প্রথমে তাদের সঙ্গে আগে ভালো করে বন্ধুত্ব মিশতে হবে। বন্ধুর মতো মেশার পর তাদের কীরকম দরকার, কীরকম চাহিদা, একদম মানে যে বন্ধু তো অবশ্যই, এবং বন্ধুর সঙ্গে সঙ্গে তাকে একদম ছোটো থেকে দেখতে হবে এবং তাকে একদম একদম আমার যে বিষয়টা পড়াবো তাকে প্রথমে আমার বিষয়টা পড়ানোর সময় এমনভাবে বিষয়টা বোঝাবো যাতে তার মনে হয় যেন আমি যেন তাদের মধ্যে একজন, এবং তাকে সম্পূর্ণ ওই গল্প মানে গল্প বলার ছলে এই বিষয়টা আমি তাকে জানাবো এবং তাকে পড়াবো, যার মাধ্যমে সে আরও ভালো করে শিখতে পারবে।
আচ্ছা, লোক আদালতের জনক কাকে বলা হয়?
লোক আদালতের জন্য বলা হয় PN ভগবতীকে।
কোন রাজ্যে এখনো পর্যন্ত পঞ্চায়েত যে সিস্টেমটা এখনো চালু হয়নি?
নাগাল্যান্ড।
আচ্ছা, প্রথম পঞ্চায়েত ব্যবস্থা কোথায় চালু হয়, কত সালে?
রাজস্থানে হয় 1959-এ।
হুম। আচ্ছা, আন্তর্জাতিক আইনকে আইন বলতে চান না এমন কয়েকজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম বলুন।
যেমন হবস, অস্টিন, হল্যান্ড।
হ্যাঁ, অস্টিন আর কি জন্য বিখ্যাত?
অস্টিন একাত্মবাদের জনক।
একাত্মবাদের কি, কোনটা একাত্মবাদ, কিসের একাত্মবাদ?
এটা আমার স্যার জানা নেই।
সার্বভৌমিকতার একাত্মবাদ।
আচ্ছা স্যার।
সার্বভৌমিকতার দুটো ভাগ আছে না, একাত্মবাদ আর বহুত্ববাদ।
হুম।
সার্বভৌমিকতার একাত্মবাদের মেন প্রবক্তা হিসাবে ধরা হয় জন অস্টিনকে, রাইট?
আচ্ছা স্যার।
আচ্ছা, নাগরিকতার চ্যাপ্টার আছে জানেন 11, 12-এ।
হুম।
নাগরিকতার বিলোপ সম্পর্কে কত নম্বর ধারায় বলা আছে
নাগরিকতা বিলোপ সম্পর্কে বলা আছে, হ্যাঁ, 9 নম্বর ধারায়।
ভারতের সংবিধানে? 9 নম্বর ধারায়।
জাতিপুঞ্জের সংবিধানকে কি বলা হয়?
সংবিধি,
না, ওর একটা আবিধানিক নাম আছে ইউএনওর ভাষাতে, সেটাকে কি বলা হয়? ইউনাইটেড নেশন অর্গানাইজেশন বা সম্মিলিত জাতিপুঞ্জ, এর একটা নিজস্ব টার্ম আছে বাংলা ভাষায়, সেটাকে আমাদের যেমন ভারতের সংবিধান বলছি, ওটাকে কি বলা হয়?
সনদ,
সনদ, রাইট।
লিবারেলিজম বইটি কে লিখেছেন?
হবস।
আচ্ছা, পশ্চিমবঙ্গের অঙ্গরাজ্য সিকিমের শাসন ব্যবস্থা কোন ধারা অনুযায়ী চলছে বলতে পারবেন?
হুম।
36 নম্বর ধারা অনুযায়ী ম্যাম ওটা তো হয় 36 নম্বর ওই সংবিধান সংশোধনী অনুযায়ী, কিন্তু আমার এক্স্যাক্ট জানা নেই ম্যাম এই মুহূর্তে কোন ধারা অনুযায়ী হয়।
রাষ্ট্রবিজ্ঞান এটি প্রগতিশীল বিজ্ঞান, কে বলেছেন?
একদম প্রথম চ্যাপ্টারেই আছে, ফার্স্ট প্রথম চ্যাপ্টারটা দেখবেন, ব্রাইসের,
আচ্ছা, প্রগতিশীল,
স্যার আমার জানা ছিল, হ্যাঁ একদমই জানা ছিল স্যার,
লর্ড ব্রাইসের কথা, লর্ড ব্রাইসের কথা।
আচ্ছা প্রগতিশীল বিজ্ঞান কেন বলছে এটাকে?
এই মুহূর্তে মনে হচ্ছে। কারণ রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে এমন একটা বিষয় যেখানে প্রত্যেকটা মুহূর্তে আমাদের প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। যেমন অন্যান্য বিষয়গুলো আছে যেখানে আপনার আধুনিক যুগে সব কিছু চেঞ্জ হয় না, কিন্তু এখানে প্রতিনিয়ত আমাদের আগামী দিন যা হবে সেটাও আমাদের আমাদের যে সিলেবাসের অন্তর্গত, সেই জন্য প্রতিনিয়ত এটা হচ্ছে বলে এটাকে একটা প্রগতিশীল বিজ্ঞান, মানে আরও দিনকে দিন আরও উপরে উঠছে, যার জন্য এটাকে আমরা প্রগতিশীল বিজ্ঞান বলি।
আচ্ছা, জাতিপুঞ্জ গঠন হওয়ার আগে এরকম একটা সংগঠন ছিল, সেটার নাম কি এবং কত সালে হয়?
জাতিসংঘ 1919 সালে।
কত সালে হয়? 1919 সালে।
আচ্ছা স্যার।
আচ্ছা, তো তোমরা তো সবাই অনেক অনেক কিছু খেলো, তাই না? যেমন ক্রিকেট, ফুটবল, তাই তো? আচ্ছা, যখন তোমরা এই যে খেলাগুলো খেলো তখন তো অনেকক্ষণ একসঙ্গে মিলে খেলো, তাই তো? এবার যখন তোমরা একসঙ্গে খেলো তখন তোমাদের মেন উদ্দেশ্য কি থাকে বলো? হ্যাঁ, জিততে হবে। তেমনই আমাদের ভারতবর্ষে এরকম অনেক দল আছে যাদের থাকে একটাই লক্ষ্য যে আমাদের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে হবে। বুঝতে পারলে? আচ্ছা, বুঝতে পারছো না? আমি তোমাদের আরো দু একটা উদাহরণ বলছি। দেখবে এরা ঠিক ভোটের সময় এরা যে নিজেদের সপক্ষে খুব প্রচার চালায়, যেভাবে হোক ক্ষমতায় আসতে হবে। বলো তো দু একটা এরকম উদাহরণ দাও। হ্যাঁ, টিএমসিপি, কংগ্রেস, বিজেপি, একদম ঠিক। বলো তো এদের তাহলে কি বলবো তাহলে এদেরকে আমরা? হ্যাঁ ঠিক, এদেরকে বলবো আমরা রাজনৈতিক দল, তাই তো? Very good. তাহলে আজকে আমাদের টপিক হচ্ছে রাজনৈতিক দল, বুঝতে পারলে? এবার এই যে রাজনৈতিক দল যে আজকে আমরা পড়বো, তাহলে আগে আমরা জেনে নিই যে রাজনৈতিক যে দল সেটা কাকে বলে। দেখো, রাজনৈতিক দল হচ্ছে এমন একটা বিষয় যাদের লক্ষ্য হচ্ছে যে আমাদের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একটা জাতীয় স্বার্থের দিকে লক্ষ্য রাখতে হবে এবং এদের যে তারা একটা সাংগঠনিক গোষ্ঠী থাকবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাকে বলে রাজনৈতিক দল। এবার যদি আমরা আসি রাজনৈতিক দল সম্পর্কে যদি বলি আমরা, জানো এই রাজনৈতিক দলটা প্রথম কোথায় হয়? এই রাজনৈতিক দলটা প্রথম হয় হচ্ছে ইংল্যান্ডে। কোথায় বললাম? ইংল্যান্ডে এই রাজনৈতিক দলটা হয়। এবার যখন ইংল্যান্ডে এই রাজনৈতিক দলটা প্রথম হয়, জানো সেই সময় ইংল্যান্ডের যে যিনি ছিলেন রানী, তার নাম কি? আচ্ছা জানো না, বলে দিচ্ছি। তার নাম হচ্ছে রানী প্রথম এলিজাবেথ। কি বললাম? তার নাম হচ্ছে রানী প্রথম এলিজাবেথ। সেই সময় তিনি ছিলেন। এবার সেই সময় যখন তিনি ছিলেন সেই সময় দুটো দল প্রথম গড়ে ওঠে। একটার নাম, আচ্ছা আমি বলে দিচ্ছি, একটার নাম হচ্ছে হুইগ, একটার নাম হচ্ছে হুইগ, যেটা মানে বর্তমানেও আছে, হ্যাঁ, যার বর্তমান নাম হচ্ছে তোমার শ্রমিক দল, বর্তমান নাম হচ্ছে শ্রমিক দল। এবং আর একটা আছে কি বলতো, আর একটা আছে টরি, যার বর্তমান নাম রক্ষণশীল দল। তোমরা কিন্তু এসব খাতায় লিখে নাও, আমি কিন্তু সব এগুলো কিন্তু আবার ধরবো যে তোমরা আমার কথাটা কতটা মন দিয়ে শুনছো।
Okay sir, come.
ধন্যবাদ স্যার।
হুম, হ্যাঁ স্যার,
বোর্ডটা মুছে দেবো। তাহলে আজকে আমরা রাজনৈতিক দল সম্পর্কে জানলাম, এরপরে আমরা রাজনৈতিক দলের কি কাজ, এর শ্রেণীবিভাগ, এগুলো ভালো করে জানবো। সবাই বাড়িতে লিখে এসো।
সে শুরুতেই বলি, আপনার পড়ানো তো খুব ভালো লেগেছে, বাট আপনি বিএড কলেজে শিক্ষকতা করছেন, সো আরেকটা জিনিস একটু এক্সপেক্টেড ছিল। আপনি বললেন আমাদের থেকে পারমিশন নিলেন যে এটা একটা আদর্শ ক্লাস হিসাবে আপনি ধরছেন, কিন্তু আপনিও সেই কমন ভুলটাই করলেন, কাল্পনিক ছাত্রছাত্রী ধরে নিয়ে তাদের উদ্দেশ্যে প্রশ্নগুলো করলেন, তাদের থেকে কাল্পনিক আনসার নিয়ে নিলেন। এটা কেন করলেন?
আচ্ছা
আমরা তো ছিলামই, আপনি আমাদের জিজ্ঞেস করতে পারতেন।
আচ্ছা মেয়েটা, এটা কি আমরা ওখানে যখন থাকবো ঘরে সেটাকে মানে ওদেরকে তাহলে প্রশ্ন করতে পারবো?
আপনি পারমিশন নিলে
আপনি পারমিশন নিলেন তো যে আপনি আমাদের আদর্শ, মানে
প্রথমেই বলে নিলেন তো,
আচ্ছা, সেই ক্ষেত্রে স্যার যদি কোনো ওরা যদি কোনো কোশ্চেন না অ্যান্সার দেয় তাহলে কি আমি?
তখন আপনি কন্টিনিউ করবেন নিজের মতো।
আপনি ধরেই নেবেন কেউ আনসার দেবে না, আপনাকে সেখান থেকে বারবার এটা বলতে হবে ঠিক আছে আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ম্যাম, ঠিক আছে, ধন্যবাদ।
নিজে নিজে ওটাকে কন্টিনিউ করবেন।
একদম স্যার, একদম স্যার।
আর সাবজেক্টের ডেপথ আর একটু বাড়ান, কিছু মনে করবেন না, কোথাও কোথাও একটু খামতি আসছে, মানে আপনার গ্যাপ আসছে, আর একটু পড়াশোনা লেভেলটা একটু বাড়ান, ওটা মেক আপ হয়ে যাবে।
হ্যাঁ স্যার, একদম স্যার, করে নেবো, করে নেবো স্যার।
ওটা হয়ে গেলে আপনার ডেমনস্ট্রেশনে অসুবিধা হবে না আশা করছি।
আচ্ছা স্যার, অ্যাকচুয়ালি মানে আমি এখন ওই গ্রুপ বি চ্যাপ্টারটা পড়ছি আমাদের, তো মানে ওটার সঙ্গে মেনলি টিচার আছি, এবার গ্রুপ এটা স্টার্ট করবো আমি, জাস্ট কাল থেকে স্টার্ট করবো, জন্য একটু সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এগুলো স্যার আমার সব কিছু মানে জানা ছিল, বাট এই মুহূর্তে আমার পিছনে ব্যাপার ছিল হচ্ছে আপনার যে ভারতবর্ষের যে সংবিধান, সংবিধানের উপরে স্পেশাল পেপার ছিল।
আপনার স্পেশাল পেপার কি ছিল? হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান কনস্টিটিউশনের উপর।
হ্যাঁ
আপনার ইন্ডিয়ান কনস্টিটিউশনে ভালো ভালো বই আছে, জেসি জোয়ারি, তারপরে এমনি বাংলার বিভিন্ন ভালো বই আছে, অনাদি মহাপাত্র, বা আরও যেসব বইগুলো আপনি ডি বাসুর বই পড়তে পারেন, এগুলো একটু ডিটেলসে পড়ুন। কোথাও কোথাও আমার মনে হচ্ছে একটু একটু আপনার শর্ট হচ্ছে, এগুলো গ্যাপগুলো একটু মেক আপ করুন, তাহলে আশা করছি ঠিক হয়ে যাবে।
একদম স্যার, করে নেবো স্যার।
আচ্ছা পাপাবাবু, আমার খুব ভালো লেগেছে আপনার কথা বলা এবং পড়ানোর যে কৌশল স্যার, খুব ভালো। হ্যাঁ, তবে আগামী দিনে আরও বেটার হয়ে যাবে স্যার।
ওগুলো ঠিক আছে,
হ্যাঁ,
ঠিক আছে স্যার,
ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে।
আমার দু একটা কোশ্চেন করতে পারি
হ্যাঁ।
না অবশ্যই,
স্যার? এই যে আমি যে ড্রেসের যে কালারটা পরেছি, এই কালারটা পরে কি আমি
একদম।
একদম ডিসেন্ট, একদম
যেতে পারি?
হুম হুম
ওকে ওকে, একদম একদম একদম, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
শুধু ওই হাতে যেটা বেঁধে রয়েছে ওটা
ওইটা
না, এগুলো আমি খুলে ফেললাম ম্যাম, এগুলো খুলে এগুলো দায় কাটাতে করবো, জাস্ট জেনে এলাম।
আপত্তিজনক।
মানে আমি এটা সংখ্যা ছিলাম যে সবাই তো ওই সাদা ড্রেস
হুম
হাতে রিবনটা রাখবেন না তাহলে ঠিক ঠিক, তারপরে আবার পড়বেন, অসুবিধা নেই।
পরে, আমি সব খুলে খুলে নেবো স্যার, এগুলো খুলে নেবো। শুধু আমি এটা জেনে নিলাম, মানে সবাই তো ওই সাদা জামা পরে যায় তো, অ্যাকচুয়ালি আমি যখন এই সামনে যে ওই মাদ্রাসা
না না, এটাও তো পড়ে, এটাও
এক কালার হলেই হবে।
যে হয়েছিল এক্সাম, সেখানেও আমি আমার ওই পাশ করেছিলাম, সেই সময় ওই সাদা সাদা জামা পরে গেছিলাম, যে মাদ্রাসায় যখন গিয়েছিলাম।
এটাও ডিসেন্ট কালার, এটা ব্যবহার করুন।
না, ড্রেস আপ নিয়ে অসুবিধা নেই, ড্রেস আপ ঠিক আছে, ড্রেস চেঞ্জ
ঠিক আছে স্যার, চলো।
ধন্যবাদ স্যার,
বসলে।
হ্যাঁ হ্যাঁ।
thank you.